আরে কাম লাগো দিয়ে কোনো কাম হয় না। আমি ওকে কই ঠিক মতো কাম কর, ওরা যদি ঠিক মতো একটা কাম করতো, টেহার মতো টেহা নে। আমি হলাম বিধবা বাবু, কারণ এই ক্ষেত বাগুন বেচে যদি দুই এক টেহা হয় তাহলে সে তোকে টেহা দিয়ে পারুম, আর যদি বাগুনই আমার না ধরে আমি তোকে টেহা দিম কমতে, কি কমু, আর ভাল লাগে না, একা একা ভাল লাগে না। বাগুনও বড় হইতেছে না, কবে যে বাগুন বড় হইব।
ওই যে দেখা যায় তপনদার বউ, ইসিরে জিনিসটা তো ভালোই, দেখতে তো খারাপ না। বেচারি অল্প বয়সে কি বিধবাটা হইলো।
আরে ওইটা তো তপনদার বউ। ইস রে, বেচারাটার কত কষ্ট, এই অল্প বয়সে বিধবা হয়ে গেল। কে রে জামাই স্বর্গে যাবি যাবি, বিয়ার আগেই যা, এই মেয়েটার বিধবা করার দরকার কি? যাই, বৌদি তো অনেকদিন যাবতই অনাহারে আছে, যাই বৌদির সাথে একটু প্রেম আলাপ করি।
ওই যে দেখি Ripon ভাই বৌদির হাতে কি আলাপ করে, আজকে পাইছি দেহি কি কয়, আজকে সব হই না, তারপর কাকারে কমু, আমি একটু পলাই।
আরে বৌদি যে।
ও ঠাকুরপো তুমি?
হ বৌদি আসলাম। তা তুমি বেগুন খেতে নিতে চাও?
আর কইও না, আমার আছে কিরা কও, আমি ছাড়া কিরা করব। আইসি খেতে, এ দেখো নিরেনটা গেছে খুইলে, কসেন কি করি এইটাতে কেমনি নিরেমু,
আহারে বৌদি রে, আহারে বৌদি রে, তোমার কত কষ্ট। এই তপন দা অকালে স্বর্গে চলে গেল, আর তুমি এদিকে খাইতে মরতে চাও।
আর কইও না কি করুম।
আসলে বৌদি তোমার দেখলে খুব মায়া লাগে। যাই হোক, ওই সব দুঃখের কথা নাই কইলাম এখন। তা বৌদি বেগুন গাছটা দেখি ভালো হয়েছে। হ্যাঁ
হ হাইব্রিডের,
ও হাইব্রিডের। তা বৌদি বেগুনের সাইজ কিরকম হয়?
তুমি যে কও হাইব্রিডের বেগুন না, একটু বড় বড় সাইজ।
ও বড় বড় সাইজ। তা বৌদি বেগুনের সাইজ কি মোটা হয় না চিকন হয়?
এখন এইটা কেমনে কমু, হাইব্রিড মনে হয় একটু মোটা মোটা হইব।
মানে মোটা মোটা?
হ,
ও ও বৌদি ভালো কথা। তা বেগুন কি মানে আঁকা বাঁকা হয় নাকি রকম একদম সোজা হয়?
তোমার যে কথা ওইভাবে কইরা দেখাইতেছ কে, বেগুনটা একবারে সুন্দর বড় সাইজ হইব, একটু মোটা হইব, সোজাই হইব।
হ্যাঁ ও সোজা। বৌদি তা তোমার পছন্দ কোন সাইজের বেগুন? মানে লাম্বা বেগুন নাকি খাটু বেগুন?
ঠাকুর যে কয়, আসলে তো লম্বা বেগুনগুলি একটু ভালো লাগে।
ও লাম্বা বেগুন ভালো লাগে। ও বৌদি ভালো কথা।
হ্যাঁ,
ও সরি বৌদি।
না
তা মোটা নাকি একদমই চিকন?
আরে একটু মোটা হইলে ভালো হইতো না।
ও তাই বৌদি না?
হুম,
আসলে বৌদি এ বৌদি নাকি দেখি তো
ও ও না কিছু না,
কি হলো বৌদি, এনে কি কি একটা ই দিনে দেখতেছি,
দেহ কি ও
কি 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 হয় বৌদি?
মানে কেমনে যেন একটু শরীরটা শিরশির করতেছে।
বৌদি শরীরটা শিরশির করতেছে কিসের লিগে এইটা কিন্তু বৌদি আমি জানি, কিন্তু যেটা কথা আছে বুক ফাটে তো মুখ ফাটে না। তোমার তো দুঃখের সময় জামাইটা নাই, এ লিগে তো তুমি দুঃখ করে কইতেছাও না। দেখো বৌদি আমি তো তোমার ঠাকুর বই লাগি, আমার কাছে কইয়া ফেলাও, মানে মূল ঘটনাটা কইয়া ফেলাও।
কি কমু, তোমার দাদা মারা গেছে তখন তো কত পদের রসই আমার ছিল, এখন তোর মানুষের কাছে কইয়া পারি না।
আর বৌদি আমার কাছে কোনো সমস্যা নাই, আমি তো তোমার ঠাকুর পো, দেহি বৌদির কোনো উপকার করা যায় নাকি?
সত্যি কইতেছ?
হ বৌদি।
তুমি সত্যি আমার উপকার করবা?
আরে হ বৌদি সত্যি করবো, তুমি খালি কও।
আমি না অনেক দিন হইতেছে একা একা থাকি, আমার না একবারে ভিতরটা জুইলা পুইরা যাইতেছে।
এটা কি কইতাছাও বৌদি, এসব কথা আমার কইতাছাও? তারপরেও বৌদি হাজারো তো তুমি আমার বৌদি, তোমার দেখে আমার অনেক মায়া লাগে। কি করুম কও কও কও, ভালো লাগতেছে কও।
আর কম না তোমার কাছে একটু কইছি, তুমি তো আমার জ্বালাই বুঝো না।
না কও, না কও বৌদি। বৌদি বৌদি আমি তো বুঝি, একটু দুষ্টুমি করলাম।
ও তাই, তার মানে চোখে চোখে পড়ে থাকি কে জানো, এই জৈবনটা একটু ঠান্ডা করার জন্য।
হ্যাঁ কে বৌদি? আসলেই ঠাকুর বৌদি তো সব উপকারই করায় বৌদি রে। তুমি যদি কিছু মনে না করো তাহলে বৌদি আমি তোমার উপকারটা কইরা দেবো, সমস্যা কি?
বৌদি, আমি এখন যাই, কারণ আমার বাড়ির ওই ওই যে কামলা ছাওয়ালটা আসতেছে, এ দেখলে আবার তোমার দেখলে মাইন্ড করবার পারে, বুঝো নাই?
ও ঠাকুরপো, তুমি যে আমার একবারে বারা বাতে জল ডাইলা দিলা।
আর কি? আরে বৌদি, ওইটা পরে আসমানি, আমি তাহলে যাইও না।
তাহলে আসবে তো?
আরে হ আসমানি। আর আরেকটা কথা, তুমি বিকেল পর্যন্ত থাকো, বিকেলে আমি ঠিকই আসমানি। আর তাছাড়া তো তোমার বেগুন খেতের আশেপাশে ওই টাকা তো আছে, ওই টাকাতে যাই কামটা সারবানি। তাহলে আসি বৌদি, যাই।
আচ্ছা আইসো কিন্তু।
আচ্ছা বৌদি চুপ করো।
যা, একটু মনের জ্বালাটা মিটে বেল লাগছিলাম, আবার কয় কামলা আসবো। যা পুরা কপাল খেতিনির না। বিকালবেলা তো ভুট্টা খেতের কথা কইছে না, খেতে এখন আর থাকুম না। ঠাকুরপো কইছে ভুট্টা খেতের কাছে আসবে, তাড়াতাড়ি বাড়ি যাই কাম কাজ সাইরে চইলা আসি, এখন আর এনে থাকুম না। উফ।
ও তাহলে এগুলাই চললো। আজকে আজকে সবই শুনছি, এখনই যায় সব কাকার কাছে যায় আমি কইতাছি, নুসে বদমাইশি করে না বৌদির হাতে। আমি এখনই যাইতাছি, এখন যাই এখনই কাকারে পাঠামু। পাইছি। ওই কাকা, এই আপনার কাছে যাইতাছি।
রে হ্যাঁ কোয়া
আপনার পোলা ওই যে Ripon ভাই আছে না?
আমার পোলা Ripon?
হ হ হ, ওই যে ওই যে সহে তাপসদার ওই বেগুন খেতে তাপসদার বউ এই বাগুন খেত নিয়ে আইতাছে, ওরে গপ্প করতেছে, শুনলাম বিহাল বেলা ভুট্টা খেতে দেখা করবো।
হ্যাঁ হ্যাঁ, কোয়া কি হয়েছে? আছে তো। হ্যাঁ হ্যাঁ, কি কর তুই?
হ
তুই কি কর? তুই কি তুই আমার মিথ্যা কথা না তো?
না কাকা না না, ইটু মিথ্যা কথা না, আমি নিজ কানে শুনছি।
মিথ্যা না?
আমি নিজ
আরে আমার পোলা ওই ভুট্টা খেতে, তোর কথা মতন আমি কিন্তু যাবো, আর যদি যাই না পাই আমার পোলা নয় বদনাম।
হ হ হ বিহাল বেলা যাইবো। না আমি নিজ কানে শুনছি, আমি খেত নিয়ে যাই নিজ কানে হুই নাইছি।
ভাই
হুই হ হ হ, আমি পলাইয়া শুনছি।
তুই কি ওই জায়গায় গেছিলি?
যান কাকা যাই, এ দেন গা সত্যি ঘটনা।
যা আমি দেখতেছি।
বৌদি, আমি না কতক্ষণ ধরে দাঁড়াইছি তুমি জানো?
আরে আমি হচ্ছে তাড়াতাড়ি আসবার চাইছিলাম, ওই যে পাশের বাড়িতে কই যে একটু ওইটা কইরা দিয়া যাও। আমার তো তোমার জন্য কোন শুনতে গেলে আশা আশা করতেছি।
আচ্ছা যাই হোক বৌদি, এটা কথা বলি, এখন তো আশেপাশে কেউ নাই, তাইলে চলো আমরা এই সুযোগে কাজটা সেরে আসি।
কও। হ, কোন যাইবে?
আরে এই যে বইটা, চলো চলো, আরে আসো আসো, আরে যাও।
যাই, তুমি আগে দো।
আর কো মাথায় দিতেছে গত।
আরে তাহলে তুমি যাও বৌদি, আমি।
এই এই দাঁড়া, কেন গেল না?
বাবা কি কি গেল?
তপনের বউ গেল, তপনের বউ গেল। তুই আমার মান সম্মান রাখছস? হ্যাঁ, আর তপনের বউ বিধবা, বিধবা হয়ে সত্য মানে নাই, আজকে সে ছি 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 ছি। হ্যাঁ, দেশটা কোথায় গেল? হ্যাঁ, আর এই জন্যই তো আমি মানুষ করছিলাম, তোর জন্য আমার মান সম্মান সব যাইব। হ্যাঁ,
বাবা আসলেই আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও বাবা।
দেখতেছি, আমি দেখতেছি, আমি দেখতেছি এই বিধবাদের একটা গতি করা যায় কিনা সমাজের নিয়ে আমি এটা বুঝতেছি।
আমি
হ্যাঁ, আর তুই আমাকে কথা দে, জীবনে আর কোনোদিন এই ধরনের অন্যায় করবি না।
ঠিক আছে বাবা, আমি তোমাকে কথা দিলাম, জীবন আর কখনো আমি এরকম অন্যায় করবো না।
কথা দিলি?
হ্যাঁ বাবা, ঠিক আছে বাবা।
যা যা যা।